বন্ধুরা, আজকে আলোচনা করব তিনটে এমন জিনিস নিয়ে, যে তিনটে জিনিস যদি আমরা আমাদের কাছে রেখে দিই তাহলে আমাদের আকর্ষণ বৃদ্ধি হবে এবং আমরা যেটা বলবো তার গ্রহণযোগ্যতা বাড়বে, যার ফলে আমরা যে কোনো মিটিংয়েই যাই, হতে পারে সেটা চাকরির কোনো ইন্টারভিউ, যে কোনো ধরনের পরীক্ষা বা বিজনেস ডিল বা পারিবারিক কোনো মিটিং, আমাদের গ্রহণযোগ্যতা বাড়তে শুরু করবে। আমরা যেটা বলবো লোক সেটা মানবে এবং তার ফলে আমাদের জীবনে সাফল্যের হার বৃদ্ধি করবে। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, যে বিষয়ে আলোচনা করছিলাম, তিনটে এমন বস্তু যে বস্তুগুলো আমাদের জীবনের সাফল্য নিয়ে আসতে পারে। বন্ধুরা, এই বস্তুগুলো যদি আপনাদের সাথে থাকে তাহলে সবসময় আপনাদেরকে আকর্ষণীয় করে তুলবে, আপনাদের উপরে কোনো খারাপ নজর লাগবে না, আপনাদের শত্রুরাও আপনাদের কখনো পরাজিত করতে পারবে না এবং আপনারা যে কাজেই যাবেন সেই কাজে গুড লাক ফ্যাক্টর, সৌভাগ্য আপনাদের সহায়ক ভূমিকা পালন করবে, আপনারা সাফল্য নিয়েই ঘরে ফিরবেন। বন্ধুরা, প্রথম যে বস্তুটির কথা বলছি সেটা হচ্ছে গরুর পায়ের খুরের মাটি। দ্বিতীয় যে বস্তুটির কথা বলছি সেটা হচ্ছে কালো তিল, অল্প পরিমাণের কালো তিল আপনারা রাখুন। এবং তৃতীয় যে বস্তুটি হবে সেটা হচ্ছে ময়ূরের পালক। এই তিনটে বস্তু, ছোট্ট ময়ূরের পালক বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যায়, ছোট ধরনের ময়ূরের পালক আপনারা নিয়ে নেবেন এবং এই তিনটে জিনিস একত্রিত করে একটা সুতির কাপড়ের মধ্যে আপনারা ভরে নিন। ভরে নিয়ে শনিবার দিন করে আপনাদের কাছে রাখার শুরু করে দিন। আপনাদের পকেটে রাখতে পারেন, আপনাদের মানি পার্সে রাখতে পারেন, ব্যাগে রাখতে পারেন। এই জিনিসটা যখনই আপনারা আপনাদের কাছে রাখতে শুরু করে দেবেন, এই তিনটে বস্তু একত্রিত করে আপনাদের রাখতে হবে। এই তিনটে বস্তু আপনারা যে কোনো একটা সুতির কাপড়ের মধ্যে একত্রিত করে নিন এবং এটিকে সেলাই করে বা ভালোভাবে বন্ধ করে নিয়ে আপনারা আপনাদের কাছে রাখতে শুরু করে দিন। কবে রাখবেন? শনিবার দিন থেকে আপনাদের এটাকে রাখা শুরু করতে হবে। আপনারা ব্যাগে রাখুন, মানি পার্সে রাখুন, আপনাদের পকেটে রাখুন, যে কোনো স্থানে আপনারা রাখুন এবং যে কোনো শুভ কাজে যখনই আপনারা যাচ্ছেন এটিকে আপনারা পকেটে নিয়ে যান, সেই কাজটি আপনাদের সাফল্য দেবেই দেবে। দর্শক বন্ধুরা, এর ফলে আপনাদের যেটা আগেই বললাম, গ্রহণযোগ্যতাও বাড়বে, আকর্ষণীয়তাও বাড়বে। যারা বিভিন্ন ধরনের অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আছেন বা বিভিন্ন ধরনের এমন কাজ করছেন যেখানে মাস অনেক লোকের সাথে আপনার ডিল করতে হচ্ছে বা অনেক লোক আপনাকে দেখছে, যার ফলে আপনাদের উপরে অনেক সময় নজর দোষও কাজ করে যায়, সেই ক্ষেত্রেও আপনারা এই যে জিনিসটি সাথে রাখলে সেই নজর থেকেও আপনারা বাঁচবেন এবং উত্তর উত্তর আপনাদের আকর্ষণ, গ্রহণযোগ্যতা মানুষের কাছে বাড়তেও শুরু করবে। বন্ধুরা, এই জিনিস তিনটির অত্যন্ত গুরুত্ব আছে, আপনারা রাখতে শুরু করুন, দেখবেন জীবনে কিভাবে আপনারা এর যে বেনিফিট সেটা লাভ করতে শুরু করছেন। শুধু শর্ত একটাই, মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে কিন্তু কাজটি করবেন।
আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পর্বটা আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে বড় বড় অনেক ধরনের রেমেডি আপনারা যদি সবসময় পেতে চান তাহলে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।